অনেকে এরকম প্রশ্ন করেন যে আপনি সরকারি চাকরি করবেন না বেসরকারি চাকরি করবেন। আসলে বেসরকারি চাকরি আপনার জন্য উপযোগী না সরকারি চাকরি উপযোগী, সেটি নির্ভর করছে আপনার পছন্দের উপরে। তো আজকে আমরা বেসরকারি চাকরি এবং সরকারি চাকরির মধ্যে যে সুযোগ সুবিধা তুলনামূলক আলোচনা করব। তো চলুন আমরা স্ক্রিনে একটু তুলনামূলক আলোচনা করে নিই।
সরকারি চাকরি ভালো না বেসরকারি চাকরি ভালো সেটি নির্ভর করে আপনার উপর, অর্থাৎ আপনার যোগ্যতা এবং দক্ষতাই বলে দেবে আপনি কী ধরনের চাকরি পছন্দ করবেন। ধরুন আপনি সরকারি চাকরি নিলেন, এখানে কিন্তু একটি একটি বিষয় মানুষের মাথায় আসে, সেটি হচ্ছে সিকিউরিটি, অর্থাৎ নিরাপত্তা, চাকরির নিরাপত্তা। চাকরি একবার হলে আর চাকরি যাবে না, এই বিষয়টি হচ্ছে বড় ব্যাপার। তবে সরকারি চাকরির বেতন ভাতা দিয়ে সবসময়ই বেসরকারি চাকরির অর্ধেক থাকে। অর্থাৎ এখন আপনি এই মুহূর্তে আপনার যে যোগ্যতা আছে সে যোগ্যতা দিয়ে যদি আপনি পঞ্চাশ হাজার টাকা সমমানের চাকরি পান, তাহলে আপনি সরকারি চাকরির ক্ষেত্রে পঁচিশ হাজার টাকার মতো, অর্থাৎ ব্যাপারটি হচ্ছে অর্ধেক টাকা পাবেন বেতন। এটি স্বাভাবিক, কখনোই এমন হবে না যে বেসরকারি খাতের তুলনায় দ্বিগুণ বা ওই পরিমাণ আপনি বেতন ভাতা দিয়ে পাবেন, এটি হয় না সাধারণত। পে স্কেল দিলে সাময়িকভাবে কিছুটা বাড়লেও পরবর্তীতে দেখা যাচ্ছে ইনফ্লেশন, মার্কেটের ইনফ্লেশন যদি দশ পার্সেন্ট থাকে, বেতন বৃদ্ধি হয় ফাইভ পার্সেন্ট, ফলে দেখা যায় যে একটি ঘাটতি থেকেই যায়। তবে সরকারি চাকরির ক্ষেত্রে আবার সুবিধা হচ্ছে পেনশন এবং এককালীন টাকা, জিপিএফ এর সুবিধা আদি, ছুটি বিক্রির টাকা, এবং আপনি বেশ কিছু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা ভোগ করবেন, ছুটি ছাটার সুযোগ সুবিধা। এগুলো হিসেব করলে বা এগুলোর মূল্য যদি আপনি ধরেন, তাহলে কিন্তু আবার ঘুরে ফিরে দ্বিগুণ টাকায়, অর্থাৎ কেউ যদি পঁচিশ হাজার টাকা বেতনে চাকরি করে মোট বেতনে, তাহলে তাকে ধরে নিতে হবে যে সে পঞ্চাশ হাজার টাকা বেতনে চাকরি করছেন, পঁচিশ হাজার টাকা সে ফিউচারের জন্য রেখে দিচ্ছেন। অর্থাৎ পঁচিশ হাজার টাকা ফিউচারের জন্য কেউ রেখে দিলে যে পরিমাণ টাকা সে ভবিষ্যতে পঁচিশ বছর বা ত্রিশ বছর চাকরি করার পরে পাবে, আসলে সেরকম সুযোগ সুবিধাই পাওয়া যায় এখানে। অর্থাৎ দেখা যাচ্ছে কেউ যদি পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা পায় বেসরকারিতে, তাহলে পুরো টাকাটা তার খরচ হয়ে যাচ্ছে। সে পঁচিশ হাজার টাকা সেভিংস করলে প্রতি বছর প্রতি মাসে, তাহলে বছর বছর তার বিশ থেকে পঁচিশ বছর একটি কোম্পানিতে চাকরি করলে সে টাকাগুলো যদি একত্রিত করে, তাহলে দেখা যাবে সরকারি প্রতিষ্ঠানে সে একইভাবে পঁচিশ হাজার টাকা বেতনে যদি চাকরি করে এবং তার যে চাকরি শেষের সুযোগ সুবিধা সেগুলো যোগ করলে সমান, মোটামুটি সমান একটি অ্যাভারেজের সুযোগ সুবিধা হবে। তার মানে ব্যাপারটি হচ্ছে আপনি আপনার দক্ষতা যদি হাই লেভেল হয়, তাহলে আমি বলবো আপনি অবশ্যই কোনো কোম্পানির জব করার চেষ্টা করুন। কারণ হচ্ছে এখন চাকরি পাওয়া খুব সহজ, আগের মতো চাচা মামা খালা এগুলো ধরে চাকরি নিতে হতো আগে বেসরকারির ক্ষেত্রেও, বা কেউ চাকরি করে তাকে ধরে তারপর আপনার ঢুকতে হতো। এখন কিন্তু বিডি জবস সাইটের মতো অনেক সাইট আছে যেখানে আপনি চাকরির জন্য খোঁজ করতে পারেন। শুধু দেশে নয়, বিদেশি জবও আপনি ঘরে বসে করতে পারেন, এমন সুযোগ সুবিধাও আছে। তার মানে আপনি যদি ইঞ্জিনিয়ারিং লেভেলে কোনো কিছুতে দক্ষ হয়ে থাকেন অথবা জেনারেলের কোনো একটি বিষয়ে আপনার পারদর্শিতা থাকে, আপনি যদি নিজে কনফিডেন্ট থাকে যে আমি এই কাজটি ভালোভাবে করতে পারবো এবং সেটির উত্তরোত্তর দক্ষতা আপনি বৃদ্ধি করতে থাকেন, তাহলে কিন্তু আপনার এই বেসরকারি সেক্টরে চাকরি পাওয়া কোনো ব্যাপার হবে না। অর্থাৎ একটি কোম্পানিতে আপনি দশ বছর চাকরি করলেন, চাকরি করে চাকরি ছেড়ে দিলেন বা চলে গেল, আপনি আরেকটি কোম্পানিতে চাকরি পাওয়া আপনার জন্য কোনো ব্যাপারই হবে না। তো আপনাকে আমি বলবো আপনি অবশ্যই সরকারি চাকরিতে যাবেন না, কারণ হচ্ছে আপনার জন্য আসলে যে সুযোগ সুবিধা, যে অপরচুনিটি বেসরকারি খাতে আছে তা কিন্তু সরকারি খাতে নেই। কারণ সরকারি খাতে একজন বিসিএস কর্মকর্তা তার বেতনই শুরু হয় মাত্র বাইশ হাজার টাকা দিয়ে, সব মিলিয়ে দেখা যাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো সে মোট বেতন পায়। অর্থ অথচ আপনি ওই লেভেলের ওই শিক্ষাগত যোগ্যতা নিয়ে ওই রকম ডেডিকেটেড দক্ষতা নিয়ে যদি আপনি কোনো কোম্পানিতে চাকরি করেন, আপনার বেতন স্টার্টিংই হবে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে, এবং আপনি দক্ষতা প্রদর্শন করতে পারলে খুব দ্রুত উপরে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। যেখানে সরকারি চাকরির ক্ষেত্রে মাত্র সর্বোচ্চ একজন সচিবের বা এগুলোর বেতন এক লাখ দশ হাজার থেকে বিশ হাজার টাকার মতো। আর যেখানে দেখা যাচ্ছে যে আপনি যদি আপনার দক্ষতা প্রদর্শন করতে পারেন বেসরকারিতে, তাহলে আপনার বেতন দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। তার মানে হচ্ছে আপনি যদি একজন দক্ষ মানব সম্পদ হয়ে থাকেন তাহলে সরকারি খাত আপনার জন্য নয়। আপনার জীবনে স্বাচ্ছন্দ্য আনতে, আপনি আপনার জীবনকে খুব উন্নত করতে, দ্রুত উন্নত করতে অবশ্যই বেসরকারি সেক্টরকে বেছে নেবেন। আর যদি চান সাদামাটা জীবনযাপন করবেন, লাইফের নিশ্চয়তা চাই, পরের দিন কি করব সেটি নিয়ে যেন চিন্তা করতে না হয়, তাহলে আপনি সরকারি চাকরিতে ঢুকতে পারেন। সরকারি চাকরিতে জবের সিকিউরিটি আছে, আপনি অন্যান্য সুযোগ সুবিধা দিতে পেতে পারেন, আপনি নিজেকে একটু সময় দিতে পারেন, পরিবারকে সময় দিতে পারবেন। কিন্তু বেসরকারি চাকরির ক্ষেত্রে যদি আপনি পর্যাপ্ত সময় দেন তাহলে কিন্তু অঢেল টাকার মালিক হওয়া সম্ভব। তবে বেসরকারি চাকরিতে বড় অনিশ্চয়তা যেটি, সেটি হচ্ছে কালই যেন আপনার চাকরি নাই। দেখা যাচ্ছে ব্যক্তি মালিকানাধীন কোনো কোম্পানিতে যদি আপনি চাকরি করেন তাহলে দেখা যাচ্ছে আগামীকাল থেকে আপনি আসবেন না, এরকম বলে দেওয়ার মতো কোম্পানির অভাব নেই। যদিও নিয়ম শ্রম আইন আইন অনুযায়ী তিন মাস আগে তাকে জানাতে হবে, বা ইনস্ট্যান্ট যদি চাকরি থেকে ছাঁটাই করেন তিন মাসের মূল বেতন দিয়ে আপনাকে ছাঁটাই করতে হবে। তো আমি বলবো যারা দক্ষ জনবল বা দক্ষ মানব সম্পদ তারা অবশ্যই সরকারি সেক্টরে আসবেন না, আপনি অবশ্যই বেসরকারি সেক্টরে চাকরি করার চেষ্টা করবেন। আর যারা সাধারণত কম দক্ষ, নিজেকে আসলে কনফিডেন্টলি বলতে পারেন না যে আমি যে কোনো জায়গায় ফিট বা আমার কর্মক্ষেত্রের যে এরিয়াতে এক্সপার্ট আমি সেই এরিয়াতে সব ধরনের কাজে আমি পারদর্শী, তো তাহলে অবশ্যই আপনি বেসরকারিতে থাকবেন, অন্যথায় সরকারি আপনার জন্য নিশ্চয় নিশ্চয়তার হতে পারে। তো সরকারি চাকরির ক্ষেত্রে আসলে কম্পিটিশন অনেক বেশি থাকে। আমাদের দেশে আমরা জানি যে দশজন লোক নিলে সেখানে কয়েক লাখ ছেলেপেলে চাকরির জন্য আবেদন করে, পরীক্ষা দেয় এবং ভাইবা দেয়। চাকরির পিছনে ছুটতে ছুটতে এমনও হয় হাজার হাজার লাখ লাখ ছেলেপেলে শেষ পর্যন্ত চাকরি পায় না, তারা কিন্তু তখন কোম্পানিতে গিয়ে আসলে সাইন করতে পারে না। অন্যদিকে দেখুন যারা শুরুর দিকেই টেন্ডেন্সি থাকে আমি সরকারি জব করব না বেসরকারি জব করব, তারা কিন্তু শুরুতেই চাক পড়াশোনা শেষ হওয়ার আগেই নিজেকে যোগ্য করে তোলে এবং দীর্ঘদিন চাকরি করতে করতে, অর্থাৎ যে ব্যক্তি চাকরির জন্য তার তিরিশ বছর পার করে দিয়েছে, অন্যদিকে বেসরকারিতে যে চাকরি করছে সে কিন্তু অলরেডি পাঁচ থেকে দশ বছর তার চাকরির অভিজ্ঞতা হয়ে গেছে, তাহলে সে অনেক উচ্চ মানের স্যালারিতে কিন্তু চাকরি করতে পারে। এই হচ্ছে ব্যাপার।
এভাবে কিন্তু খুব সহজে আপনি বা আপনার যে পছন্দের প্রক্রিয়া সেটি কিন্তু সঠিক পথে বা সঠিক গন্তব্যে নিতে পারেন, অথবা আপনার এইম ঠিক করতে পারেন আপনি সরকারি চাকরি করবেন না বেসরকারি চাকরি করবেন। তো এই সম্পর্কে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।